আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি পিঠা। হান্ড্রেড পারসেন্ট মানুষই জানেনা যে এমন মজাদার পিঠা তৈরি করা যায়। আর এই পিঠা একবার তৈরি করলে কিন্তু সঙ্গে সঙ্গে ফুরিয়ে যাবে, এতটাই মজাদার যা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি এক কাপ সুজি অ্যাড করব এবং চাউলের গুঁড়া দিচ্ছি হাফ কাপ মতো, এবং অ্যাড করে দেব এখানে দুই চামচ গুঁড়া দুধ, এবং অ্যাড করে দেব এখানে লবণ দিচ্ছি স্বাদ মতো, চিনিও দেব স্বাদ মতো। আপনারা এখানে কমিয়ে বা বাড়িয়েও কিন্তু চিনিটা নিতে পারেন। এবার হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটি টাইট ব্যাটার তৈরি করে নেব। আর সুজির এই ব্যাটারটি টাইট মতো করেই কিন্তু তৈরি করে নিতে হবে। আর আমি অল্প অল্প করে পানি অ্যাড করে নিচ্ছি, একবারে কিন্তু পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু এই ব্যাটারটি পাতলা হয়ে যাবে। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, দেখেন ব্যাটারের ঘনত্ব কিন্তু এমন হয়েছে, আমি একটু চামচের সাহায্যে দেখালাম। তো এটা আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আগের থেকে লিকুইড গরুর দুধ জাল করে রেখেছিলাম চুলার উপরেই। এবার আমি অনবরত নেড়ে চেড়ে নেব। আমি জাল করে নেব এই দুধটা দশ থেকে বারো মিনিটের মতো, তাহলে দুধটা কিন্তু এর ভিতরে ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে অ্যাড করে দিব গুঁড়া দুধ দুই চামচ এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, দুইটা দারুচিনি এবং দুইটা এলাচও আমি মুখটা ফাটিয়ে নিচ্ছি এবং একটি তেজপাতাও আমি মাঝখান থেকে এভাবে ভেঙে দিব। এবার আমি নেড়ে চেড়ে নেব, অনবরত নেড়ে চেড়ে এই দুধটা আমি আরও ঘন করে নেব। তো এর মধ্যে অ্যাড করে দেব আমি আখের গুড়। আপনারা এখানে খেজুর গুড় বা চিনিও কিন্তু অ্যাড করে নিতে পারেন। আর এই পিঠাতে কিন্তু একটু মিষ্টির পরিমাণ বেশি লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এইভাবে অনবরত নেড়ে চেড়ে আমি চুলাটা অফ করে দেব। আর দুধটা দেখেন কতটা ঘন হয়ে গেছে। আর এই পিঠাতে কিন্তু ঘন দুধই লাগবে, তো এটা আমি সাইড করে রেখে দিব। এদিকে যে আমি ব্যাটারটি তৈরি করেছিলাম, ব্যাটারের উপর থেকে ঢাকনাটা উঠিয়ে আমি একটি চামচের সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি। দেখেন ব্যাটারটি কতটা ঘন হয়ে গেছে, মানে টাইট হয়ে গেছে। তো এরকমই কিন্তু হবে, এর থেকে কিন্তু পাতলা হলে কিন্তু এই পিঠাটা কিন্তু হবে না। তো এদিকেই একটি আমি পাইপিং ব্যাগ নিয়েছি, এরকম পাইপিং ব্যাগের মধ্যে আমি এই ব্যাটারটি ঢেলে নেব। আর আপনারা যদি এরকম পিঠা তৈরি করেন তা কিন্তু সবাই খুবই পছন্দ করবে, আর মানে বারবারই কিন্তু রিকোয়েস্ট আসবে যে এতটাই মজাদার এই পিঠাটা খেতে। আর এই পিঠা যদি একবার তৈরি করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফুরিয়ে যাবে। তো আমি পাইপিং ব্যাগের মুখটা এভাবে কেটে নিয়ে আগে থেকে ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল দিয়েছিলাম চুলায় গরম করতে। তো এর মধ্যে আমি এক এক করে পিঠাগুলা এইভাবে ভেজে নিব। তো দেখলেন তো কত সহজে এরকম পিঠা তৈরি করা যায়। আপনারাও কিন্তু ঝটপট এইরকম পিঠা তৈরি করুন, আর খেতেও কিন্তু দারুণ মজা। যখন এই পাশ হয়ে যাবে আমি এই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব।
আর আপনারা যদি এভাবে পিঠা তৈরি করেন তাহলে সবাই কিন্তু খুবই পছন্দ করবে আর সঙ্গে সঙ্গে কিন্তু ফুরিয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদমই লোতে রেখে এই পিঠাগুলা কিন্তু ভেজে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু একদমই স্পিড বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। এবার আমি ভেজে নেওয়ার পরে একটি স্ট্যান্ডের সাহায্যে আমি তুলে নেব এই পিঠাগুলা, যাতে এর থেকে বেশি না পুড়ে যায় এর কারণে। তো আমি এবার স্ট্যান্ডারের সাহায্যে তুলে নিচ্ছি তেল থেকে। আর যে দুধের শিরাটা তৈরি করেছিলাম এর মধ্যে আমি গরম গরম অ্যাড করে দিব। তো দেখলেন তো কত সোজা এরকম পিঠা তৈরি করা যায়। এবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো মাত্র দশ মিনিটের জন্য। তারপরে দশ মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাবো, দেখেন পিঠাটা কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ কতটা দুধের শিরা পিঠা দেখেন টেনে নিয়েছে আর পিঠাগুলো কতটা বড় হয়ে গেছে। এই পিঠাগুলো এতটাই সফট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। তো একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখেন পিঠাটা কতটা লোভনীয় হয়েছে। আর এরকম পিঠা যদি তৈরি করেন তা কিন্তু সঙ্গে সঙ্গেই ফুরিয়ে যাবে, এতটাই মজাদার হয় এই পিঠা। এই পিঠাগুলো আমি আপনাদের ডেকোরেশন করে দেখালাম। আর একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাবো একটি কাঁটা চামচের সাহায্যে। দেখেন পিঠাটা কতটা সফট হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের এরকম পিঠার recipe কেমন হলো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। তো ফি আমানিল্লাহ।